তো এই যে দেখতে যতটা ইয়াম্মি দেখা যাচ্ছে, খেতে এর থেকে আরও অনেক বেশি মজা হবে, কারণ এই খাবারগুলো আগেও আমি ট্রাই করেছি নিজের হাতে রান্না করে। তাহলে চলো খাওয়া যাক। তো এই তো খেতে চলে আসলাম। বিসমিল্লাহ। আগে ট্রাই করবো কোনটা? আগে ট্রাই করি কচু শাক। বিসমিল্লাহ। আমার হাজবেন্ড সত্যি বলছে যে কচু শাকটা অনেক বেশি মজা হয়েছে। কচু শাক আমার খুবই পছন্দের একটা শাক। আমি অনেক মজা করে রান্না করেছি, আজকেরটা মনে হয় বেশি মজা হয়েছে। তারপর আমি ট্রাই করব চিংড়ি মাছের ভর্তাটা। ভর্তাটা এত মজা হয়েছে, মিষ্টি মিষ্টি লাগতেছে চিংড়ির ভর্তাটা, অনেক মজা হয়েছে। আমার তো ভর্তা হলে আর কিচ্ছু লাগে না। আমার তো মনে হয় ভর্তা পছন্দ করে না এমন কোনো মানুষ আমার দেখা মতো মনে হয় নাই। কলিজা ভর্তায় লবণটা একটু কম হয়েছে। লবণ কম হওয়া ভালো, বাট লবণ বেশি হলে কম, ওটা আবার কমানো যায় না, প্রবলেম। কিন্তু একদম ঝাল হয় নাই, যেহেতু বাচ্চারা খাবে, ওরা ভর্তা খুব পছন্দ করে, বিশেষ করে আমার মইন। আমি শুধু ভর্তা দিয়ে ভাতটা খেয়ে ফেলবো, চিংড়ি আর নিব না, কারণ ভর্তাগুলো অনেক মজা হয়েছে। কাঁচামরিচে কামড় দিয়ে ফেলছি।
অনেক মজা, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।